বারবার নির্বাচিত সংসদ ফেব্রুয়ারির নির্বাচনের
আমাদের মাঝে সে ইতিমধ্যে
আমরা এই উৎসাহ উদ্দীপনার এই দিনে ভালোভাবে শৃঙ্খলায় যাতে প্রচার হয়, একটু ভোটটা যেন স্বচ্ছ হয়, সেজন্য বলবো আইন কানুন মেনে আমাদেরকে আজ থেকে চলতে হবে। তো আমরা এই ভোটের কারণে, ভোটের জন্য এত সমস্যা, এত কিছু, আমরা চাই গণমাধ্যমও আমাদের সাথে সাথী হোক, আগামী দিনে যাতে আমরা নিরপেক্ষ সরকারের অধীনে ভোট করতে পারি। আমাদের অনেক আকাঙ্ক্ষা, এবং সেটা কোনোভাবেই আমরা কারো ষড়যন্ত্রে, কারো চক্রান্তে কোনোভাবেই এটা বিলম্ব করা যাবে না বা ভোটকে নস্যাৎ করা যাবে না। আমরা জানি অনেকেই চাচ্ছে বিভিন্ন ষড়যন্ত্র করতে, নাশকতা করে যাতে ভোটটা নষ্ট হয়ে যায়। এই ভোটটা বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমাদের চুয়ান্নটি আমাদের সংস্কার হয়েছে, তার মধ্যে যদিও শিক্ষা স্বাস্থ্য করে নাই, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায় দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, সত্তর অনুচ্ছেদের সংশোধন, একশো ষোলো অনুযায়ী পৃথক বিচার পৃথক বিচারের ব্যবস্থা, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, এই
আওয়ামী লীগের দোসর হই নাই, দালালি করি নাই।